মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
এইখানে আমার প্রতিহিংসাকে চরিতার্থ করব, অর্থাৎ নরপশুর দল যেমনি ভাবে আমার স্ত্রী সন্তানকে হত্যা করেছে, তেমনি ভাবে এই শিশু বাচ্চাটাকে হত্যা করে আমার সন্তানের বদলা নিব। একই একই ও এমনি ভাবে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে কেন? না না না, তবু আমি ক্ষান্ত হব না, আমার কাজ আমাকে করতেই হবে।
মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, ওই শিশু মারলে পরে, ওই শিশু মারলে পরে ঠেকবি রে আল্লাহর কাছে।
কি আল্লাহর কাছে দূর হয়ে যা পাগল, বা এখান থেকে।
ওই শিশু যে ও বুঝ সন্তান বুঝে কি রে ওরে ডাকা, ওই শিশু যে ও বুঝ সন্তান বুঝে কি রে ওরে ডাকাত, ওই শিশুরে মারলে পরে, ওই শিশুরে মারলে পরে ঠেকবি রে তুই আল্লাহর কাছে।
হ্যালো, দূর হয়ে যা পাগল, বা বা এখান থেকে।
মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
দূর হয়ে যা পাগল, বাঘ এখান থেকে। আমি আজ কারো কথাই শুনবো না।
হ্যাঁ আমি
বাঘ এখান থেকে।
যাচ্ছি, তবে যাবার বেলায় বলে যাচ্ছি, ওই শিশুকে হত্যা করলে ভগবানের হাত থেকে তুই রেহাই পাবি না, রেহাই পাবি না, রেহাই পাবি না।
ভগবান ভগবান, না না না, অসম্ভব। একটি পাগলের কথায় আমার কর্ণপাত করলে চলবে না। আমার স্ত্রী সন্তানকে যেমনি ভাবে ওই নরপশুর দল হত্যা করেছে, তাই আজ আমি ওকে হত্যা করে এর বদলা নিব, প্রতিশোধ নিব, নির্মম নির্মম প্রতিশোধ।
ওই শিশুকে হত্যা করার পূর্বে আমি তোকে হত্যা করব।
নির্মম শিশু। কে রে তুই?
আমি দুষ্টম। ওই শিশুটিকে আমার হাতে তুলে দেবে না, আমার মৃত্যুর জন্য প্রস্তুত হ।
না না, আমি আসক্তি নয়।
ওই শিশুটির বাচ্চা আমার হাতে তুলে দে।
এই নাও, তবু আমার প্রাণ ভিক্ষা দাও।
ভাগ এখান থেকে।
ঠিক আছে, যাচ্ছি ভাই, তবে যাবার পূর্বে বলে যাচ্ছি, ওই শিশুটি হচ্ছে নকুল রাজার পুত্র, নাম হচ্ছে তার বিজয়, নাম হচ্ছে তার বিজয়।
ও কি ও রাজার পুত্র? তবু কেন এই শয়তান এই কেন হত্যা করতে উদ্যত হয়েছিল? যাই হোক, ও রাজার ছেলে হোক, আমি ওকে যখন পেয়েছি, আমি ওকে বড় করে মানুষের মতন মানুষ করব, শিক্ষিত করে তুলব।
হ্যালো হ্যালো।
আজ থেকে নকুল রাজার পুত্র নয়, আজ থেকে এরা হলো এই বাঘার সর্দারের।
শোনো সেনাপতি, কালী ডাকাত আর রঘু ডাকাত আমার রানীর বুক শূন্য করে আমার একমাত্র নয়নের মণি বিজয়কে ধরে নিয়ে গেছে। তাই আমি ভাবছি আমি তাদেরকে নিজ হাতে শাস্তি দিব। তুমি যেমন করে হোক ওই ডাকাতদের গ্রেপ্তার করে চাবুক মারতে মারতে নিয়ে আসবে এই রাজ দরবারে।
তাই হবে মহারাজ। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আপনার আদেশ পালনে কোনো ত্রুটি করব না মহারাজ। আমার জীবনের বিনিময় হলো সেই দেববৃত্তদেরকে চাবুক মারতে মারতে আপনার দরবারে হাজির করবো মহারাজ।
আমি জানি তোমার পক্ষেই তা সম্ভব, তোমার বীরত্বের সাথে কারো তুলনা হয় না। তা জেনেই তো আমি তোমাকে আমার সেনাপতি পদে নিযুক্ত করেছি।
আমি আশা করব আমার আদেশ পালনে তুমি ব্যর্থতার পরিচয় দেবে না।
আমি ক্ষত্রিয়, ঝাড়ের ময়া ক্ষত্রিয় কোনদিন করে না মহারাজ। যাবার আমার অন্নদাতা প্রভুর বুক শূন্য করেছে, মহারানী হৃদয় বিশ্বের আগুন জ্বালিয়ে দিয়েছে, আমি সেই সব চ্যালেঞ্জদেরকে রেহাই দেব না। তেমনই করে হোক ওই দুর্বৃত্তকে আপনার দরবারে হাজির করবো মহারাজ।
তাতেই বুঝবো খুবই বীর পুরুষ।
মহারাজ, মহারাজ,
বলো কি সংবাদ প্রহরী?
সংবাদ খুব আনন্দের মহারাজ। আমাদের রানীমার এক পুত্র।
কি আমার পুত্র সন্তান হয়েছে? ওগো দয়াময়, তুমি তাহলে আজ আমার প্রতি চোখ তুলে চাইলে। এতদিন আমি সন্তান হারানোর ব্যথা বুকে নিয়ে দুঃখে দুঃখে দিন কাটাচ্ছিলাম, আজ সেই দুঃখের দিন আমার মোচন হলো। শূন্য বুক আবার বলে উঠল, শুনেছ সেনাপতি, আজ কি আমার আনন্দ।
আপনার পুত্র হয়েছে জেনে আমরাও তো আনন্দিত মহারাজ।
সেনাপতি, আজ এই আনন্দের দিনে আমি আরো আনন্দ করতে চাই। হৃদয়ে বহিছে আনন্দ হিল্লোল মোর, রাজ্যময় আনন্দ লহর। তবে ডাকো ডাকো সেই সুন্দরীদের, তাদের নুপুরের নৃত্যের তালে তালে নেচে উঠুক মোর মনপ্রাণ। সঙ্গীতের প্রতি মূর্ছনায় লালিত দেহে প্রতি পদক্ষেপে ঋতুরাজ বসন্তকে জাগিয়ে তোলো। ডাকো ডাকো সব সুন্দরীদের।
পরে যাও পরে ভাইজিদেরকে পাঠিয়ে দাও।
তাই যাচ্ছি যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি হুজুর।
সেনাপতি,
মহারাজ,
আজকের এই আনন্দের দিনে সবাইকে
আমাকে সত্যি ভালোবাসে? ভালোবাসে না তো ছাই। দেখ সে কোন সকালে বেরিয়েছে, এখনো ফিরে আসার নাম নেই। এবার আসুক, তার সাথে আমার আড়ি, আমি কোনো কথাই বলবো না।
তোকে যদি কাছে না পাই, ও তাই বুঝি তোর অভিমান হচ্ছে সখী। তাই বলছি তুই একটু অপেক্ষা কর, বিজয়দা এখনই আসবে।
আমি তোর মনের মানুষটাকে ডেকে দিচ্ছি।
দেখ খুঁজে পাস কিনা।
আচ্ছা সখী, ওই দেখ সখী,
ও ময়না,
কালা চাঁদ আসছে সখী।
ও ময়না, ময়না রে তো দেখছি না, ময়না রে দেখছি তো। ও ময়না তো কথা কয় না বা। ও ময়না, ময়না কো? ময়না, ময়না রে, আমার চোখের বাঁধন রে খুলে দেয় না রে ময়না। ফুলকুমারী তুমি, আমি তো ভেবেছিলাম
হ্যালো,
আমার পাটের ময়না
শালা ছোট লোক বলে এখানে খাজনা দেবে না।
আমার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওঠ।
বিজয় যদি জানতে পারে আমার আর রক্ষে নাই।
ঠিক আছে শোন। আচ্ছা তুই বুঝি ময়নাকে ভালোবাসিস?
আরে তুই ময়না ভালোবাসবো কেন? তোমাকে ভালোবাসি।
কি বললি?
আরে কি কই? আরে তোমাকে না, তোমাকে না, মানে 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 ওই ময়নাকে খুব ভালোবাসি, তাই না গো ভাই? মানে মানে কিন্তু
আবার কিন্তু কিসের?
এই ময়না যে আমার সাথে কথাই বলতে চায় না, আরে শুধু শুধু রাগ করে থাকে।
আচ্ছা শোন, আমি যদি ময়নাকে তোর করে দেই তাহলে তুই খুশি তো?
কি? ঠিক বলছো? সত্যি এই ময়নাকে বলে রাজি করে দিবে?
হ্যাঁ দেব। ময়না আমার কথা কিছুতেই ফেলতে পারবে না।
এই তাহলে তুমি যা বলবে আমি সব মাথা পেতে নেব। হ্যাঁ, আমি যদি
সারা জীবন তাহলে তোমার গোলাম হয়ে থাকবো।
বাহ বাহ বাহ, আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠ।
বাহ বাহ, আমার নাগর দেখছি ফুলকুমারীর প্রেমের খুব পাগল।
আমার গান মারতে ময়না, ও ময়না, তুই এইসব কি বলছিস রে ময়না? এই আমি যে তোকে
থাক, আর ন্যাকামি করতে হবে না। তুমি যে আমাকে কেমন ভালোবাসো তা আমার বোঝাই হয়েছে। ও, তুমি আমার সাথে চালাকি করছো। আর যদি আমার সাথে কোনোদিন কথা বলো।
দুহাই ময়না,
হ্যালো,
এই আমি যে তোর লবণের মতো ভালোবাসি রে ময়না, তুই বিশ্বাস কর ময়না, তোরে সারা আমি কিছুতেই পারবো না রে ময়না।
আমাকে ছাড়া বাঁচবে না, আমাকে ফাঁকি দিয়ে।
ইতা কি কয় ভাই? আমি বলি ওরে ফাঁকি দেবো,
হাই হাই রে, আমার কপালে কি হলো রে?
কান্দুনে দুম নাই কে ভাই।
আমার নাগর কিনা আমারে ফাঁকি দিয়ে সে জায়গা গো।
ময়না,
তুই এসব কি বলছিস ময়না?
কান্দিস রে ময়না, কান্দিস। এই তুই বিশ্বাস কর, এই আমি তোকে এই যে কি জানি কমো, কি জানি কমো ভাই, ও লবণের মতো ভালোবাসি রে ময়না। আরে তুই যে আমার এই মনের খাতার ময়না,
সত্যি?
এই যে সত্যি সত্যি কত কমো আর গো ভাই, কই থেকে তো ওরা তো গেছি যা, তুই আমারে মাফ করে দে ময়না।
তাহলে তুমি কান ধরো।
ই কই ভাই, কান ধরবো সামনে
বলছি কান ধরো।
না ধরলে তো আবার ছাড়বো না। এই যে ধরলাম,
বসো বসো।
হ্যালো,
এই তোমাকে বসতে বলছি না? হ্যাঁ, 1 2।
3 4 5।
হয়েছে হয়েছে, থাক। আরে শোন, আরো তো শাস্তি দিতে হবে না ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বাবা, এবার ওকে ছেড়ে দে।
আমারে তো সব দান শেষ করে আনলো, জীবনটা টেটা টাটে আলো বা।
আর কোনোদিন এরকম ভুল করো।
আর কোনোদিন আমি ওই ফুলের মুখগুলো যাইতাম না গো। চলো আমরা এরকম বুঝাই মানুষ পাচ্ছে দেখবো
ফুল
চলো,
ফুল
ওই যে বিজয় ভাইয়া এদিকে আসছে, চলো আমরা চলে যাই, আমরা চলে যাই।
চল চল ময়না, তাড়াতাড়ি চল।
ফুল ফুল, দেখি তুই কোনো কথা বলছিস না কেন? রাগ করেছিস বুঝি?
রাগ করবো না? তুই সে কখন বেরিয়েছিস? একা একা যে আমার তোকে ছাড়া ভালো লাগে না, সেটাকে তুই বুঝিস না?
আমি দূরে চলে গেলে তোর খুব কষ্ট হয় তাই না?
হবে না, আমি যে সারাক্ষণ তোর কাছেই থাকতে চাই।
থাকবো
এবার বল, আমাকে রেখে তুই কোথাও যাবি না?
না, যাব না, যাব না, যাব না। হলো তো?
তুমি আমার পরাণ।